সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। দুর্দান্ত চমক SBI'র, বাড়ল এতটা সুদের হার, এবার FD'তে টাকা রাখলেই হয়ে যাবেন মালামাল। ফিক্সড ডিপোজিটে সুদের হার বৃদ্ধি করল State Bank of India. গত ১৫ই মে থেকে প্রযোজ্য হয়েছে নতুন সুদের হার। স্টেট ব্যাঙ্ক ২ কোটি টাকার কম স্থায়ী আমানতের উপর সুদের হার বৃদ্ধি করেছে। সুদের হার বৃদ্ধি পেয়েছে মোট তিনটি ক্ষেত্রে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই ঘোষণার ফলে উপকৃত হবেন লাখ লাখ গ্রাহক। পাশাপাশি প্রবীণ নাগরিকাও উপকৃত হবেন এই সিদ্ধান্তে। কোন মেয়াদে কত সুদ মিলবে ফিক্সড ডিপোজিটে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ৩.৫% সুদ মিলবে ৩ দিন থেকে ৪-৫ দিনের আমানতে। ৪৬ দিন থেকে ১৮৯ দিনে ৫.৫%, ১৮০ দিন থেকে ২১০ দিনে ৬%, ২১১ দিন থেকে এক বছরের কমে ৬.২৫% দেওয়া হবে। এছাড়া এক বছর থেকে ২ বছরের কমে ৬.৮%, ২ বছর থেকে ৩ বছরের কমে ৭%, ৩ বছর থেকে ৫ বছরের কমে ৬.৭৫%, ৫ বছর থেকে ১০ বছরে ৬.৫% সুদ পাওয়া যাবে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। Sandeshkhali কাণ্ডে নয়া মোড়, শাহজাহানগরে এবার যা করল পায় তোলপাড় রাজ্য। Sandeshkhali কাণ্ড নিয়ে বিগত কয়েক মাস ধরে উত্তাল রাজ্য রাজনীতি। রোজ কোনো না কোনো কারণে সংবাদের শিরোনামে উঠে আসে শাহজাহানগর। এবার যেমন Sandeshkhali কাণ্ডের তদন্তে এল নয়া মোড়, বিরাট পদক্ষেপ নিল সিবিআই। Sandeshkhali নিয়ে সকল অভাব অভিযোগ শোনার জন্য এবার সেখানেই অস্থায়ী অফিস তৈরি করল তদন্তকারী সংস্থা। গত জানুয়ারি মাসে ইডি পেটানোর ঘটনার পর থেকেই Sandeshkhali নিয়ে রাজ্যে প্রবল চর্চা চলছে। বর্তমানে সাসপেন্ডেড তৃণমূল নেতা Sheikh Shahjahan এবং তাঁর বাহিনীর বিরুদ্ধে নারী নির্যাতন, জমি দখল, হেনস্থা সহ একাধিক অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা। গত এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের তরফ থেকে Sandeshkhali কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। অভিযোগ জানানোর জন্য অনলাইনে পোর্টাল খোলারও নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গেই বলা হয়, নির্যাতিতরা কিভাবে সিবিআইয়ের কাছে নিজেদের অভিযোগ জানাতে পারবেন সেই বিষয়ে গ্রাম জুড়ে প্রচার করতে হবে রাজ্য সরকারকে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। BJP র সঙ্গ ত্যাগ মোস্ট লিডিং হিরোর। প্রেমিকা কৌশানীর মতোই তৃণমূলে এন্ট্রি বনির। অভিনেতা থেকে নেতা হয়েছেন অনেকেই। দেব, হিরণ, সোহম, সেই তালিকায় নাম রয়েছে অনেকের।
Bonny Sengupta রাজনীতির আঙিনায় পা রেখেছেন বেশ অনেকটা সময় হয়ে গেল। এতদিন BJP র অংশ ছিলেন তিনি। তবে লোকসভা ভোটের মাঝে গেরুয়া শিবির ত্যাগ করে তৃণমূলে নাম লেখালেন টলিপাড়ার লিডিং মোস্ট হিরো। বনি প্রেমিকা তথা অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায় অনেকদিন ধরেই তৃণমূল শিবিরের অংশ। বনি এতদিন ছিলেন বিরোধী দলে। তবে লোকসভা ভোট চলাকালীনই পদ্মের মোহ কাটিয়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন তিনি। আর তৃণমূলে নাম লেখানোর পরেই দলের হয়ে কাজেও নেমে পড়লেন অভিনেতা। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত পরিচিত এক মুখ হলেন বনি। ইতিমধ্যেই একাধিক জনপ্রিয় সিনেমায় কাজ করে ফেলেছেন তিনি। গত বছর অবশ্য দুর্নীতিতে নাম জড়িয়েছিল তাঁর। ইডির তরফ থেকে ডাকও পাঠানো হয়েছিল তাঁকে। সেই সময় বিস্তর কটাক্ষের মুখে পড়তে হয় বরবাদ নায়ককে। তবে উপযুক্ত জবাবে নিন্দুকদের মুখ বন্ধ করেছিলেন তিনি। এবার তিনিই নাম লেখালেন তৃণমূলে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ঘূর্ণিঝড় এলেও কি ফের তছনছ হবে বাংলা? বিরাট খবর দিল হাওয়া অফিস, মৌসম ভবন জানাল। মে মাস মানেই যেন ঘূর্ণিঝড়ের মাস। দেড় দশক আগে এক ১৫ মেতে আয়লার দাপট দেখেছিল বঙ্গবাসী। এরপর ফের ২০১৯ সালে ফণির তাণ্ডব দেবে বাংলা। এরপর এই মাসেই আমফান, ইয়াসের দাপট দেখা গিয়েছে এই রাজ্যে। এবার ফের এক মে মাসে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েক বছরে বাংলা একাধিকবার ঘূর্ণিঝড়ের দাপট দেখেছে। ক্ষয়ক্ষতিও হয়েছে ব্যাপক। তাই স্বাভাবিকভাবেই ফের একবার ঘূর্ণিঝড় আসতে পারে, এই খবর কানে আসার পর থেকেই অনেকের কপালে দেখা গিয়েছে চিন্তার ভাঁজ। সত্যিই কি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে? বাংলায় কি ফের চলবে তাণ্ডব? বৃহস্পতিবার এই নিয়ে বিরাট আপডেট দিল মৌসম ভবন। দুসপ্তাহের আউটলুকে এই বিষয়ে আবহাওয়াবিদরা জানিয়েছে, বঙ্গোপসাগর তো বটেই, আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী ২২ মে নাগাদ আরব সাগর এবং ২৩ মে নাগাদ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। কারণ নিম্নচাপের শক্তি বৃদ্ধির জন্য যে যে শর্তগুলি রয়েছে তার মধ্যে বেশ অনেকগুলি শর্তই অনুকূল রয়েছে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।